নিম গাছের তলায় জন্ম হয়েছিল বলে শিশুটির নাম রাখা হয়েছিল নিমাই। সেখানে উপস্থিত সকলেই লক্ষ্য করেছিলেন তাঁর অবয়বের সঙ্গে শ্রীকৃষ্ণের অবয়বের এক অদ্ভুত সাদৃশ্য রয়েছে। শিশুটি যখন কাঁদত তখন কেবল উচ্চস্বরে হরিধ্বনি দিলেই তার কান্না থামত। এইভাবে তার শৈশবেই শ্রীচৈতন্য মহাপ্রভু ছলনা করে তার আন্দোলন শুরু করেছিলেন। বাল্যাবস্থায় তার সহপাঠীদের অতিক্রম করে তিনি পণ্ডিত বলে খ্যাত হয়েছিলেন। 11 বছর বয়সে নিমাই পণ্ডিত একটি টোল খোলেন এবং বহু ছাত্রকে আকর্ষণ করেন। যদিও লোকেরা তাকে একজন সাধারণ মানুষ বলে মনে করতেন, কিন্তু নিঃসন্দেহে তিনি ছিলেন সমস্ত জ্ঞানের সর্বশ্রেষ্ঠ শিক্ষক। হিন্দু ও মুসলমান উভয়েই তাকে ভালোবাসতেন। শৈশব থেকেই নিমাই এবং লক্ষ্মীপ্রিয়া দেবী পরস্পরের প্রতি গভীরভাবে আকৃষ্ট হয়েছিলেন এবং মহা ধুমধাম সহকারে তাদের বিবাহ হল। এইভাবে শ্রীচৈতন্য মহাপ্রভু গৃহস্থ আশ্রম অবলম্বন করলেন। একদিন কেশব কাশ্মীরি নামক এক মহাদাম্ভিক দিগ্বিজয়ী পণ্ডিত নবদ্বীপে এলেন। গঙ্গার তীরে নিমাইয়ের সঙ্গে তার সাক্ষাৎ হয়। নিমাই অনায়াসে তাকে পরাস্ত করেন। সেদিন রাত্রে সরস্বতী দেবী কেশব কাশ্মীরিকে স্বপ্নে দর্শন দিয়ে বলেন,
কেশব, নিমাই পণ্ডিত সমস্ত বিদ্যার পরম উৎস। তিনি তোমার পরম আরাধ্য, পরম প্রভু স্বয়ং শ্রীকৃষ্ণ।
তারপরের দিন কেশব কাশ্মীরি অত্যন্ত বিনীতভাবে নিমাই পণ্ডিতের কাছে আত্মনিবেদন করে তার অনুগামী হন। নিমাই পণ্ডিতের এই জয়ের কথা সর্বত্র ছড়িয়ে পড়ে। 1508 খ্রিস্টাব্দে নিমাই পণ্ডিতের জীবনে এক অদ্ভুত পরিবর্তন আসে। গয়ায় তীর্থ করতে গিয়ে শ্রীপাদ ঈশ্বরপুরীর সঙ্গে তার সাক্ষাৎ হয়। তিনি তার কাছে দীক্ষা গ্রহণ করেন। ঈশ্বরপুরী নিমাইকে বলেছিলেন,
তুমি যদি পারমার্থিক জীবনে অগ্রসর হতে চাও তাহলে কেবল হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করো। ভগবানের দিব্য নাম সংকীর্তন করার মতো সহজ এবং সাবলীল আর কোনো পন্থা নেই।
নিমাই হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করতে লাগলেন এবং কৃষ্ণ প্রেমে বিভোর হয়ে নবদ্বীপ ধামে ফিরে এলেন। তার এই পরিবর্তন দেখে লোকেরা অত্যন্ত বিস্মিত হলেন। সেই সময় থেকে সর্বশ্রেষ্ঠ নৈয়ায়িক এবং তার্কিক নিমাই পণ্ডিত ভগবানের দিব্য নাম সংকীর্তনের প্রচারে নিজেকে সর্বতোভাবে নিয়োজিত করলেন। তিনি মানুষকে দেখালেন কিভাবে কৃষ্ণ ভক্ত হতে হয়। এই গৃহটিতে এক বছর ধরে প্রতি রাতে নিমাই শ্রী নিত্যানন্দ প্রভু, অদ্বৈত আচার্য, গদাধর, শ্রীবাস পণ্ডিত প্রমুখ পার্ষদদের নিয়ে সংকীর্তন করতেন।
একদিন রাত্রে নিমাই তার অনুগামীদের দেখান যে তিনিই হচ্ছেন সমস্ত অবতারের অবতারী পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। এইভাবে সমস্ত ভক্তরা পূর্ণরূপে অবগত হলেন যে নিমাই হচ্ছেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। নিমাইয়ের পার্ষদদের মধ্যে অন্যতম ছিলেন হরিদাস ঠাকুর। ভগবত প্রেমে মগ্ন হয়ে হরিদাস ঠাকুর দিন রাত হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতেন। যদিও মুসলমান পরিবারে জন্ম হয়েছিল বলে জাত্যাভিমানী হিন্দুরা তাকে পরিত্যাগ করেছিলেন, নিমাই কিন্তু হরিদাস ঠাকুরকে গ্রহণ করেছিলেন এক মহান কৃষ্ণ ভক্ত বলে। নিমাইয়ের আর একজন অন্তরঙ্গ পার্ষদ ছিলেন নিত্যানন্দ প্রভু। নিত্যানন্দ এবং হরিদাস প্রতিদিন নগরের ঘরে ঘরে গিয়ে সকলকে ভগবানের নাম কীর্তন করতে অনুরোধ করতেন। একদিন তারা জগাই মাধাই নামক অতি দুর্বৃত্ত দুই ভাইকে ভগবানের নাম কীর্তন করতে অনুরোধ করেন। ক্রোধোন্মত্ত হয়ে মাধাই নিত্যানন্দ প্রভুকে কলসির কানা দিয়ে আঘাত করেন। সেই সংবাদ পাওয়া মাত্রই নিমাই সেখানে ছুটে আসেন এবং জগাই ও মাধাইকে হত্যা করবার জন্য সুদর্শন চক্রকে আহ্বান করেন। কিন্তু নিত্যানন্দ প্রভুর অনুরোধে নিমাই নিরস্ত হন এবং তাদের ক্ষমা করেন। নিত্যানন্দ প্রভুর করুণায় জগাই ও মাধাই শ্রীচৈতন্য মহাপ্রভুর পাদপদ্মে শরণাগত হন এবং তাদের পাপময় জীবন পরিত্যাগ করেন। কীর্তনের দিব্য আনন্দ সর্বত্র উদ্বেল হয়ে উঠল। নবদ্বীপের মানুষের হৃদয়ে ও মনে তা আনল আনন্দের জোয়ার। কিছু মুসলমান ও কিছু ব্রাহ্মণ সেই আনন্দ সহ্য করতে পারল না। তারা স্থানীয় মুসলমান শাসক চাঁদ কাজীর কাছে গিয়ে তাদের বিরুদ্ধে নালিশ করল এবং চাঁদ কাজী তখন এক ভক্ত গৃহে গিয়ে মৃদঙ্গ ভেঙে দিয়ে সংকীর্তন বন্ধ করার আদেশ দিলেন।
আর যদি কখনো কেউ এভাবে কীর্তন করে তাহলে আমি তার সম্পত্তি বাজেয়াপ্ত করে নেব।
নির্ভীকভাবে সেই আদেশের প্রতিবাদ করেছিলেন নিমাই। তাঁর ডাকে লক্ষ লক্ষ লোকের সমাবেশ হয়েছিল এবং তাদের নিয়ে তিনি ভারতে প্রথম আইন অমান্য আন্দোলন করেছিলেন। অচিরেই তাঁরা চাঁদ কাজীর গৃহে উপস্থিত হয়েছিলেন এবং তাদের দেখে চাঁদ কাজী উপলব্ধি করতে পেরেছিলেন নিমাইয়ের সংকীর্তন আন্দোলনের জনপ্রিয়তা। সুদীর্ঘ দার্শনিক আলোচনার পর নিমাইয়ের শিক্ষার সৌন্দর্য এবং সত্যতা দর্শন করে চাঁদ কাজী ঘোষণা করেছিলেন,
আমি এবং আমার কোনো বংশধর আর এই সংকীর্তন আন্দোলনে বাধা দেব না।
নিমাইয়ের অনুগামীদের সংখ্যা বহু গুণে বর্ধিত হল। তার অস্ত্র ছিল সংকীর্তন এবং তার অলৌকিক কার্য ছিল ঘোর বিষয়ীদের ভগবত ভক্তে পরিণত করা। একদিন রাত্রে ভক্তসহ নিমাই যখন শ্রীবাস ঠাকুরের গৃহে নৃত্য কীর্তনের আনন্দে মগ্ন ছিলেন, তখন শ্রীবাস ঠাকুরের পুত্রের মৃত্যু হয়। নিমাই তার মৃতদেহটিকে পুনরুজ্জীবিত করেন। তিনি বালকটিকে জিজ্ঞাসা করেন, কেন তুমি আমাদের ছেড়ে চলে যাচ্ছ?
যতদিন আমার বেঁচে থাকার কথা ছিল ততদিন আমি ছিলাম। আমি আপনার নিত্য দাস, আপনার আশ্রিত জীব। আপনার ইচ্ছা অনুসারে আমি কর্ম করি।
সে কথা শুনে সেখানে উপস্থিত সকলেই দিব্য জ্ঞান লাভ করেছিলেন। তবুও অনেকে নিমাইকে একজন সাধারণ মানুষ বলে মনে করে সংকীর্তন আন্দোলনকে অবজ্ঞা করেছিলেন। ভগবত প্রেমের জালে তাদের ধরার জন্য নিমাই তার গৃহ ও পরিবারের সম্পর্ক ছিন্ন করে দিয়ে 1510 খ্রিস্টাব্দের জানুয়ারি মাসে সন্ন্যাস গ্রহণ করেছিলেন। তার জীবন সর্বতোভাবে উৎসর্গ করেছিলেন শ্রীকৃষ্ণের সেবায়। সন্ন্যাসীদের যেহেতু সকলেই সম্মান করে, তাই নিমাই আরো ব্যাপকভাবে তার আন্দোলন প্রচার করতে লাগলেন। তার সন্ন্যাস নাম হল শ্রীকৃষ্ণ চৈতন্য। তিনি সন্ন্যাস গ্রহণ করায় তার মা অত্যন্ত মর্মাহত হয়েছিলেন। তার মাকে সান্ত্বনা দেবার জন্য তিনি তার ইচ্ছা অনুসারে উড়িষ্যার সমুদ্র উপকূলে জগন্নাথপুরীতে অবস্থান করতে সম্মত হয়েছিলেন। চারজন অনুগামী সহ শ্রীচৈতন্য মহাপ্রভু গঙ্গার তীর ধরে জগন্নাথপুরী অভিমুখে যাত্রা করেছিলেন এবং পথে ভগবানের মন্দিরসমূহ দর্শন করেছিলেন এবং শ্রীকৃষ্ণ ও তার ভক্তদের লীলাবিলাসের কাহিনী শ্রবণ করেছিলেন। অবশেষে তারা জগন্নাথপুরীতে এসে উপস্থিত হয়েছিলেন। জগন্নাথ দেবের মন্দির দর্শন করে শ্রীচৈতন্য মহাপ্রভু দিব্য আনন্দে মগ্ন হয়েছিলেন এবং মন্দিরে প্রবেশ করে তিনি ভগবত প্রেমে মূর্ছিত হয়ে পড়েন। অচেতন অবস্থায় তাকে ভারতের সর্বশ্রেষ্ঠ বৈদান্তিক ও নৈয়ায়িক সার্বভৌম ভট্টাচার্যের গৃহে নিয়ে আসা হয়। চেতনা ফিরে এলে সার্বভৌম ভট্টাচার্যের সঙ্গে তার পরিচয় হল। সার্বভৌম ভট্টাচার্যের হাজার হাজার শিষ্য ছিল এবং তিনি ছিলেন উড়িষ্যার রাজার উপদেষ্টা।